বিশ্ববাজারে আবারও সব রেকর্ড ভেঙে বেড়েছে স্বর্ণের দাম। একদিনে কয়েকবার লাফিয়ে দামের ঊর্ধ্বগতি ঘটেছে। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে নতুন করে বাণিজ্য উত্তেজনা, বৈশ্বিক অর্থনৈতিক অনিশ্চয়তা এবং সুদহার কমার প্রত্যাশায় বিনিয়োগকারীরা নিরাপদ আশ্রয় হিসেবে স্বর্ণের দিকেই ঝুঁকছেন। এতে সোমবার প্রথমবারের মতো স্বর্ণের দাম প্রতি আউন্স $৪,১০০ ছাড়িয়ে যায়। রয়টার্স জানায়, ওই দিন বিকেলে স্পট মার্কেটে স্বর্ণের দাম ২.২% বেড়ে দাঁড়ায় ৪,১০৬.৪৮ মার্কিন ডলার। মার্কিন ফিউচার মার্কেটে ডিসেম্বরের জন্য স্বর্ণের দাম ৩.৩% বেড়ে পৌঁছায় ৪,১৩৩ ডলারে। সেশন শুরুর সময় স্বর্ণের সর্বোচ্চ দর ছিল $৪,০৭৮.৫০, আর দুপুরে তা দাঁড়ায় ৪,০৬৭.৭৯ ডলারে। একই কারণে রূপার দামও বেড়েছে রেকর্ড হারে। স্পট সিলভার ২.৬% বেড়ে প্রতি আউন্স বিক্রি হয়েছে ৫১.৬০ ডলারে, যা এখন পর্যন্ত সর্বোচ্চ। বিশ্বের বেশিরভাগ বিরল খনিজের একচেটিয়া নিয়ন্ত্রণ চীনের হাতে, যা প্রযুক্তিগত ও সামরিক সরঞ্জামে ব্যবহৃত হয়। এই সংকটও মূল্যবৃদ্ধিতে ভূমিকা রাখছে। ব্লু লাইন ফিউচার্সের প্রধান বাজার বিশ্লেষক ফিলিপ স্ট্রেইবল বলেন, স্বর্ণের এই ঊর্ধ্বগতি অব্যাহত থাকতে পারে এবং ২০২৬ সালের মধ্যে দাম $৫,০০০ ছাড়াতে পারে। চলতি বছরে স্বর্ণের দাম বেড়েছে ৫৬%।